আধুনিক শিক্ষানীতির দাবিতে এই মানববন্ধন এবং সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক ভাই বোনেরা, বন্ধুরা আমার, আজকে মাননীয় প্রধানমন্ত্রী যে ডাক দিয়েছেন একটি উন্নত বাংলাদেশ, সেই উন্নত বাংলাদেশ গড়ার কারিগর জননেত্রী শেখ হাসিনার দীর্ঘায়ু কামনা করছি এবং আপনাদের মাঝে অ্যাপিল করতে চাচ্ছি, যেই শিক্ষা এই দেশের ভাগ্যের পরিবর্তন করতে পারে। আপনারা জানেন পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, তাদের এখন শক্তিশালী ফাউন্ডেশন হলো শিক্ষা। পৃথিবীর যত অর্গানাইজেশন আছে, সেই ওয়ার্ল্ড ব্যাংক থেকে শুরু করে ইউনিসেফ, ইউএনডিপি, সমস্ত ক্ষেত্রে ইন্ডিয়ান লোকরা আজকে প্রধান কর্মকর্তা হিসেবে আছেন। তাই আজকে আমি দাবি জানাচ্ছি, বাংলাদেশে যে 6 কোটি শিশু কিশোর আছে, 1 মাস বয়স থেকে 18 বছর বয়স পর্যন্ত, এই 6 কোটি শিশু কিশোরকে যদি সুশিক্ষায় শিক্ষিত করা যায়, আজকে যারা রিক্সা চালায় তারা যদি রিক্সা চালানো সম্পর্কে একটি ডিপ্লোমা থাকে, আজকে যারা বাস ড্রাইভার তার এই ড্রাইভিং এর উপর যদি একটি ডিপ্লোমা থাকে, বিশ্বাস করেন আমাদের 1.5 কোটি মানুষ বিভিন্ন দেশে কর্মযোগ্য আছে, কিন্তু একটি ইন্ডিয়ান শ্রমিক যে বেতন পায়, একটি চাইনিজ শ্রমিক যে বেতন পায়, বাঙালি শ্রমিক তার 4 ভাগের 1 ভাগ বেতন পায়। এটা ডিফারেন্স শুধু সুশিক্ষা, তার ডিপ্লোমা, তার সার্টিফিকেট অভাব। তাই আজকে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি অ্যাপিল করতে চাই, তিনি বাংলাদেশের যে 500 প্রায় থানা আছে, 464 উপজেলা আছে, প্রত্যেক জায়গায় যেন এক একটি করে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান করা হয়। যার যেরকম মেধা আছে সে সেই বিষয়ের উপর একটি ডিপ্লোমা নিয়ে শুধু বাংলাদেশ না, পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরে অর্থ রোজগার করে এই উন্নত বাংলাদেশ গড়ার একজন কর্মী হিসেবে কাজে আসতে পারে, সেই আবেদন আমি জানাচ্ছি। বন্ধুরা আমার, শিক্ষা ক্ষেত্র হবে সমস্ত জঙ্গিবাদ, সন্ত্রাস, মাদক মুক্ত একটি পরিচ্ছন্ন শিক্ষা প্রতিষ্ঠান। যেই শিক্ষা প্রতিষ্ঠানের যত শিক্ষকরা আছেন তাদেরকে সেই ধরনের শিক্ষিত হতে হবে। একজন শিক্ষক যদি সুশিক্ষায় শিক্ষিত না করতে পারে, সে যদি ষড়যন্ত্র করে, ওই শিক্ষা প্রতিষ্ঠানের থেকে আগামী দিনে একজন জঙ্গিবাদ তৈরি হবে। তাই আজকে আমি এই রাজপথে দাঁড়িয়ে একটি আকুল আবেদন করতে চাই, জননেত্রী শেখ হাসিনার একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আসুন, মাননীয় প্রধানমন্ত্রী ডাক দিয়েছে আগামী দিনে একটি উন্নত বাংলাদেশ গড়তে হবে। সেই বাংলাদেশ গড়ার জন্য আমরা গ্রামে গঞ্জে, অলিতে গলিতে বিভিন্ন জায়গায় শিক্ষা উন্নয়নের ক্ষেত্রে আরেকটি অবদান রাখবো। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষ।